Tree house. কাঁটা চামচগুলো দেখো।
Bubble monster. I'm driving the car. খাবো আমরা এখন।
গুড আফটারনুন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আগেই বলেছিলাম এইবারে আর কমপ্লিট করতে পারছি না, সেই জন্য আবার পার্ট 2 নিয়ে আসতেই হবে। আমরা লাঞ্চ সেরে অনেক এনার্জি গেইন করে এরপর ঢুকে পড়ছি সুইস ফ্যামিলি ট্রি হাউস। এখন আমরা আছি অ্যাডভেঞ্চার ল্যান্ডে। তাহলে চলুন ট্রি হাউসটা কীরকম হয় সেটা একবার আপনাদের ঘুরে দেখায়। কি সুন্দর রাস্তাগুলো দেখুন, আর এই যে বাঁদর ঝুলছে।
কোথায় আসছে এটা?
Tree house.
এটা যেহেতু ফ্যামিলি ট্রি হাউস, তাই থাকবে খাবার, শোবার, পড়ার সব কিছু জায়গা। দেখেছেন নেট দিয়ে দিয়ে কি সুন্দর বানিয়েছে না জিনিসটা? আমার তো দারুণ লাগছে। কি সুন্দর সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা, ঠিক মনে হচ্ছে একতলা দুতলায় উঠছি। গাছটাকে হাত দিয়ে দেখলাম সত্যি নাকি মিথ্যা মিথ্যি। কি মনে হচ্ছে বলুন তো? গাছটা কিন্তু অ্যাকচুয়াল নয়, এটা আর্টিফিশিয়ালি বানানো, কিন্তু পুরো অরিজিনাল লুক। দেখে তবে একদমই বোঝা যাচ্ছে না। চলুন দুতলায় উঠে পড়লাম, এবার দেখি এখানে কি আছে। বাহ, এ তো ডাইনিং এর রুম, পুরো খাওয়ার জায়গা, পিয়ানো টিয়ানো সবই আছে, গানও করবে খাবারও খাবে। এইটা যে বেডরুম, সুন্দর না দেখতে বেডরুমটা? বেডটা, তার পাশে দুটো সাইড টেবিল, আর ওই দেখুন ড্রেসার রাখা আছে। আর এইটা কি দেখি, এটা একটু অগোছালো অগোছালো ভাব, মনে হচ্ছে স্টাডি রুম। ওই যে টেবিলে বই রাখা আছে, একটা ক্যান্ডেল জ্বলছে, এখানে প্রচুর বই খাতা রাখা আছে। ভালোই পড়াশোনা করতো বলুন ট্রি হাউসে বসেও। তাহলে চলুন বেশ অনেক কিছু দেখলাম, এরপর নিচে নেমে আসি। খাবার দাবারের জায়গাটা কোথায়, রান্না করার জায়গাটাও তো দেখতে হবে, শুধু ওপরটা দেখলেই হবে তাই না বলুন? রান্না করার জায়গাটা মনে হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরে। চলুন দেখি সুইস ফ্যামিলি কি রান্না করে খেত। এই যে চলে এলাম রান্নার জায়গায়। বাহ, বেশ সুন্দর টেবিলটা সাজানো দেখুন, আর একদম সানলাইট আসছে পুরো রান্নাঘরে, খুব সুন্দর দেখতে। আমার তো ভারী পছন্দ হয়েছে। আমার যদি এরকম একটা রান্নাঘর থাকতো গাছের তলায়, বেশ ভালোই হতো।
কাঁটা চামচগুলো দেখো, মনে হচ্ছে লোহা দিয়ে বানানো।
আমরা ট্রি হাউস দেখে বেরিয়ে পড়লাম। আমার তো দারুণ লাগলো। এই যে দুতলা ট্রামের মতন করেও ঘোরা যায় মেন স্ট্রিট। তাহলে চলুন এরপর আমরা ঢুকে পড়লাম মিকির সাথে দেখা করব বলে।
আমরা লাইটনিং লেনে ঢুকে পড়লাম মিকির সাথে দেখা করব বলে। সেটার ফান্ডাটা কি আপনাদেরকে পরে বলছি। ওয়াও, নবনীতাকে একবার দেখুন, মনে হচ্ছে ড্রিম কামস ট্রু। টিভি আর বইয়ের ক্যারেক্টারগুলো ওকে টাচ করছে, ওর সাথে ডান্স করছে, দেখতে পাচ্ছেন তো ওর মুখের এক্সপ্রেশনটা দেখুন। শুধু ও কেন, আমিও এত বেশি এক্সাইটেড কি বলবো। সত্যি সেই ছোট থেকে দেখেই আসতাম টিভিতে বা বইয়ে, আজকে একদম নিজের চোখে দেখছি। বলুন তো, আপনাদেরও কি সেম এক্সাইটমেন্ট হচ্ছে মিকিকে দেখে? আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে।
Say bye to Mickey. <laughs> Have a good day, friends. Bye. Thank you. Bye. Have a good day to you. Aww. <laughs> Bye. Miss you, Mickey. <laughs> Come. Come. Bye.
সত্যি ছেড়ে আসতে খুব মন খারাপই করছিল মিকিকে।
I'm a bubble monster. I will give you bubbles.
ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে? স্প্রিং তো নানা রকম কালারের ফুল হয়েছে, দারুণ লাগছে। তবে
Hey, I think we should do something special for everyone. That's right. Let's C-K-Y-M-O-U-S-E, ba-da-ba-da-ba-da, hey, hi, ho, there you're as well as can be. My baby Mouse, Mickey Mouse, Mickey Mouse.
এই লাইটনিং লেনের ফান্ডাটা হলো কিছু এক্সট্রা অ্যামাউন্ট দিয়ে পুরো দিন বুক করতে পারবো, মানে আমরা স্ট্যান্ডিং লাইন স্কিপ করে একটু আগে আগেই রাইডসগুলো নিতে পারবো। আমরা এরপর এসে গেছি প্যারেড দেখব বলে। কি ভিড়টাই দেখুন এখানে।
What are you doing? Bubble. You see? Bubble.
কিছুক্ষণের মধ্যেই প্যারেড শুরু হয়ে যাবে। Wow, Beauty and the Beast.
প্যারেডটা দেখে মনটা সত্যিই ভরে গেল। এই ডিজনি ওয়ার্ল্ডটা শুধুমাত্র যে বাচ্চাদের জন্য নয়, আজ এসে বুঝতেই পারলাম। আর সত্যি ভিড়ও তেমন হয়েছে, ছোটদের যেমন ভিড়, মা বাবাদেরও তেমন ভিড়। আর এই গাছটা দেখুন, ঠিক মনে হচ্ছে বিনস ঝুলছে। আমরা চলে এলাম আরও একটা রাইডে। এটার নাম কি বলুন তো? নাম হচ্ছে জঙ্গল ক্রুজ। এটাতেই আমরা এবার চাপবো। বোটে করে আমাদেরকে জলপথে নিয়ে যাবে। আর এই দেখুন, জঙ্গলে যেমন যেমন থাকে সব কিছুই এখানে আছে। গাজর, কলা, আপেল, তারপরে এইগুলো কি রাঙা আলু, মানে সুইট পটেটো, লেবু, সবই ঝুড়ি করে করে রাখা।
You get one.
ওই যে আমাদের বোটটাও এসে গেছে। এরপর জঙ্গলের ভিতরে গিয়ে দেখি কেমন। বাহ, বাড়িটা তো ভারী সুন্দর, জঙ্গলে জলের ধারে ভালোই লাগছে তবে না?
Hi, Duck. Hi, Duck.
Goodbye to all the beautiful people on dock. Oh, now don't be rude. Wave goodbye to the ugly ones.
আমরা বোটে চেপে পড়েছি। এবার চলুন জঙ্গলটা দেখাই। ওয়াটারফলসগুলো দেখুন কি সুন্দর না, আর্টিফিশিয়ালি মেড কিন্তু সব জেনুইন লুক। বাবা, সাপটা দেখুন। আর ওই যে গরিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আয়না দেখছে আর টুপি পরছে।
African little elephant. Now, fun fact about elephants. Did you know they have the best memory out of all elephants have the best memory out of all the animals in the jungle?
Diab is over there.
I really wish I had the memory of an elephant.
Hi, Diab.
But we're now on our African. We have some long-necked cheetahs. We have some stripy horses. I have no idea what those other ones are called. They must be new. Protecting that sleepy, stripy horse. Aw, that sleepy, stripy horse, he must be dead. Tired. Dead. Tired. Everyone be really, really quiet so we can let him rest in peace. Never leave your boat. But I do think he'll finally get the point in the end. But I do see my friend Ina. Everyone say hi. On the right. Yeah, that one's Ginger and Ginger Snaps. Yeah, she's one tough cookie. I'm sorry. I know these jokes are a tight turn. I'm going to need everyone's help here.
এখান থেকে না।
Never took off like I thought it would. But hey, we are now entering into our very dangerous, hungry, hungry, hungry hippo pool. But I lost my marbles a really long time ago.
সত্যি কি রিয়েল লাগছে না দেখতে?
They're the chimpanzees. They hang never totally on the species. I know, I know. Yeah, I see some butterflies. You know, butterflies just are not.
এই জঙ্গল ক্রুজটা করেও বেশ ভালোই লাগলো, একদম জঙ্গলের মতনই ফিলিংসটা ছিল। দেখুন, আর এই যে ওয়াটারফলসগুলোও দারুণ। বাবা, কুমিরটা দেখুন, ঠিক মনে হচ্ছে সত্যিকারের কুমির জল থেকে উঠছে হঠাৎ করে। কেভের লুকটাও তবে ভালো ছিল, তাই না? এরপর বেরিয়ে পড়লাম। হাতিগুলো ভারী সুন্দর, ছোট হাতি, মা হাতি সব। বাহ, এ আবার চান করছে দেখুন, আর সুঁড় দিয়ে জল দিচ্ছে। যাকে জঙ্গল থেকে এরপর বেরিয়ে গেলাম। এরপর দেখি কোথায় যাওয়া যাক। নবনীতা তো বললো পপকর্ন খাবে, তাই আমরা চলে এলাম পপকর্নের দোকানে পপকর্ন কিনবো বলে। একটু খেয়ে দিয়ে নিই, তারপরে এই যে কার রেসগুলো করব, এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে। তাহলে চলুন ওখানেই যাওয়া যাক। এখানে দেখি কতক্ষণ স্ট্যান্ড বাই টাইম। আর এখানে দেখুন কিছু নামাবলী আছে, সেগুলো একটু ভালো করে দেখে নিলাম। এরপর চেপে পড়বো গাড়িতে।
I'm driving the car today. I'm driving Mommy to school, driving school. I'm the driver today, right?
এই কার রাইডটা করে তো নবনীতা ভীষণ খুশি। আর এই দেখুন সবার ইন্ডিভিজুয়ালি একটা করে ট্র্যাক আছে, ধাক্কা লাগারও কোনো ভয় নেই। দারুণ মজা পাচ্ছে, সত্যিই যেন একদম মনে হচ্ছে গাড়ি চালাচ্ছে। পোজটা দেখুন ওর। আমরা আবার একবার নয় দুবার করলাম জানেন, দারুণ মজা পেয়েছি। এরপর চলে এসেছি খাবার দোকানে। আরও অনেক কটাই রাইড করেছি মাঝখানে, সেগুলো একটু অন্ধকার অন্ধকারে ছিল, সেই জন্য আর ভিডিও করিনি, কারণ চোখে দেখতেই একটু বেশি ভালো লাগছে যতটা না ক্যাপচার করে।
খাবো আমরা এখন, খুব টেস্টি হয়, আমার ফেভারিট। এখন খাই খাই।
আজ এটাই হবে আমাদের ডিনার, একটা করে চিকেন বার্গার, তার সঙ্গে চিকেন নাগেটস আর কত ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে জুস। খেয়ে দিয়ে এইবার চলে এলাম ফায়ারওয়ার্কস দেখবো বলে।
ফায়ার ওয়ার্কসের সাথে ফটো তুলবো না তাই কখনো হয়? তাই সবাই মিলে তুলে নিলাম একটা সেলফি। ফায়ার ওয়ার্কস দেখে চলে এলাম আমাদের লাস্ট রাইড, আর সবচেয়ে ভালো রাইড, সেটা হচ্ছে সেভেন ডোয়ার্ফস মাইন ট্রেন। সকাল থেকে প্রচণ্ডই ভিড় ছিল, এখনও আছে, তবে কম্পারেটিভলি কম। আর এই দেখুন সেভেন ডোয়ার্ফসগুলো কী সুন্দর ওইখানে ভিজিবল হচ্ছে, দেখুন বেশ ভালোই লাগছে না দেখতে। এটাও একটা রোলার কোস্টার রাইড, তাই আর ভিডিও করিনি। সারাদিন ঘুরতে ঘুরতে চার্জ শেষ, সেই জন্য এই চার্জিং স্টেশনে একটু চার্জে দিয়ে দিলাম ফোনটা। আর এরপর আস্তে আস্তে ডিজনি ওয়ার্ল্ড ছেড়ে বাইরের দিকে বেরোচ্ছি। এখানে জানেন তো, যেগুলো একটু রোলার কোস্টারের মতন রাইড, সেইগুলোতে এক্সপেক্টেন্ট মাদার্সদেরকে না করতেই বলা হয়েছে। আর দেখুন চারিপাশটা লাইটে লাইটে ভরে গেছে। দিনের লুকটাও দেখিয়েছি আর এরপর রাতের লুকটাও দেখাচ্ছি। দুটো লুকসই ডিফারেন্ট, দুটোই ভারী সুন্দর। এরপর চলুন এখানকার শপিং সেন্টারে ঢুকে গেলাম। এটা মেন স্ট্রিটে এম্পোরিয়াম বলে। দেখুন প্রতিটা জিনিস কি সুন্দর না, আর প্রচণ্ডই ইউনিক। এখানে মিকি নানা রকমের টি শার্ট, ড্রেস, টুপি অনেক কিছু বিক্রি করছে, বালুনস, আর এই যে হেয়ার ব্যান্ডের মতন ওগুলো, বাবলস। এই টি শার্টগুলো দেখুন কি সুন্দর না, হুডি টাইপের শার্টও আছে। ভাবলাম এই শপিং সেন্টারটাই বা কেন বাকি থাকে, এটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। হেন জিনিস নেই যেটা এখানে পাওয়া যাচ্ছে না, চটি, ব্যাগ এগুলোও পাওয়া যাচ্ছে। তবে সবেতেই আছে মোটামুটি মিকির টাচ, এটাই দারুণ ব্যাপার। সে তো এই মিকির বেলুনগুলো নেওয়ার জন্য খুব বায়না করছিল, কিন্তু আর কিনে দিলাম না, আবার ফ্লাইটে আনতে দেবে কি না কি জানি, সেই জন্য বাবল আর হেয়ার ব্যান্ড একটা কিনে দিয়েছি। চলুন এরপর বেরিয়ে পড়ি। আজকে যাব একটা বন্ধুর বাড়ি ট্যাম্পাতে। এখান থেকে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতন রাস্তা। আজকে রাত্রিরে ওদের বাড়িতে গিয়েই থাকবো।
আমরা এই যে বেরিয়ে পড়ছি, এখন 10:30 মতন বাজে। আজকে সারা দিন প্রচণ্ড ঘুরলাম, পুরো র্যান্ডমলি।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা তো দারুণ ঘুরলাম, আপনারা কেমন ঘুরলেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
আমরা ডিজনি ওয়ার্ল্ড ছেড়ে বেরিয়ে পড়লাম। এরপর দেখা হচ্ছে কালকে সকালে বন্ধুর বাড়িতে। টাটা।